ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, হযরত উলামা একরাম, থানা দায়িত্বশীল ভাইয়েরা, আজকে যে বিষয়বস্তুটি রাখা হয়েছে কল্যাণ রাষ্ট্র গঠনে সিয়ামের ভূমিকা, সওমের ভূমিকা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। মুত্তাকি হওয়া, আল্লাহ ভীরু হওয়া, এটার সাথে কল্যাণ রাষ্ট্রের সম্পর্কটা কোন জায়গায়, খুবই সংক্ষেপে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দীন ওয়ান নাসিহা। আমরা সবাই তেলাওয়াত করি ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। দ্বীন, এই দ্বীন ইসলাম আমরা সবাই জানি কমপ্লিট কোড অফ লাইফ, মৌখিকভাবে আমরা বলিও। এই দিনটি হচ্ছে এমন এক ধর্ম, দিন ইসলাম এমন এক ধর্ম, এর সামগ্রিক কার্যক্রম হচ্ছে কল্যাণ কামনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদ-দীন আর নাসিহা, দ্বীন শব্দের অর্থ হচ্ছে নাসিহা, কল্যাণ কামনা করা। যখন আপনি, আমি, আমরা, আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র, যারা রাষ্ট্র পরিচালনা করবেন, যারা জাতীয় সংসদে নির্বাচিত হয়ে যাবেন, যারা সংবিধান রচনা করবেন, যারা আইন রচনা করবেন, যারা বিচার করবেন, যারা শাসন ব্যবস্থাকে দৃঢ় রাখবেন, তারা যদি আল্লাহ ভীরু হয়ে যান তাহলে সিয়ামের সার্থকতা পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যাতে করে আমরা আল্লাহ ভীরু হতে পারি। সমাজের প্রত্যেকটি শ্রেণীর প্রত্যেকটি জায়গায় যদি আল্লাহ ভীরু লোক এসে যায় তাহলে ইনশাআল্লাহ সবাই কল্যাণকামী হবে না? সবাই কল্যাণকামী হবে। সবাই কল্যাণকামী হলে পরে কল্যাণ আর অকল্যাণ কোন জায়গায়? ছোট্ট একটি দৃষ্টান্ত দেই। আসিয়া ছোট বাচ্চা ধর্ষিতা, বলতেও লজ্জা লাগে, বিবেকে বাধা দেয়। তার বিচার আমরা চাইলাম যে প্রকাশ্য হোক। আচ্ছা, শরীয়তে অপরাধের বিচার প্রকাশ্যে হয় না গোপনে হয়? প্রকাশ্য হয়। প্রকাশ্যে বিচার হওয়ার কারণ কি? এই ধর্ষণকারীর বিচার প্রকাশ্য হলে পরে ভবিষ্যতে কেউ আর ধর্ষণের সাহস পাবে না। এখন প্রকাশ্যে বিচার আমরা চাইলে যারা বাধা দেন তাদের ভিতরে একটু খারাপ উদ্দেশ্য রয়েছে। তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে এটা প্রমাণিত বিষয়, যারা দরিদ্র তাদের বিচার হয়, যারা উঁচু শ্রেণীর তাদের বিচার একসময় হাওয়া হয়ে যায়।
তাদের উদ্দেশ্য হচ্ছে তারা ধর্ষণ চালিয়ে যাবে, তারা ধর্ষণ চালিয়ে যাবে, তাদের বিচার প্রকাশ্যে হবে না, তারা আড়ালে যেয়ে তারা ক্ষমা পেয়ে যাবে অথবা পার পেয়ে যাবে। তারা এই জন্য চায় না যে এই বিচার প্রকাশ্যে হোক।
ঠিক কথা।
বাংলাদেশে যত অপরাধ হয়েছে, টাকা পাচার থেকে শুরু করে দুর্নীতি, হত্যা, গুম, সব কিছুর বিচার যদি প্রকাশ্যে হয় তাহলে এই দেশে কিয়ামত পর্যন্ত এই কাজ আর কেউ করবে না, ঠিক কিনা? আমরা কি সবাই সব অপরাধের প্রকাশ্যে বিচার চাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশে আমাদেরকে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার তৌফিক দান করুন। সিয়ামের উদ্দেশ্য কল্যাণ রাষ্ট্র, এখানে রয়েছে আমাদের সংগঠনের মৌলিক যে উদ্দেশ্য, মূল যে উদ্দেশ্য, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা। অনেকেই ভয় পায়, শরীয়তকে ভয় পায় না। একজন মুসলমানের কোন একটি শাখা প্রশাখা, কোন একটি জায়গা শরীয়তের যে গণ্ডি, তার বাহিরে যাওয়ার সুযোগ রয়েছে? সুযোগ নাই। কেউ কেউ বলেন যে ইসলাম ইসলামের জায়গায় থাকবে, ধর্মীয় উপাসনালয় মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, রাজনীতিতে শরীয়তকে নিয়ে আসবেন না, রাজনীতিতে ইসলামকে নিয়ে আসবেন না। তারা কি মুসলমান?
না, নামধারী মুসলমান।
নামধারী মুসলমান, নামধারী মুসলমান। এটা হতেই পারে না যে একজন ব্যক্তি সে মুসলমান, সে বলবে যে রাজনীতিতে আমি ইসলাম চাই না, অর্থনীতিতে আমি ইসলাম চাই না, সমাজনীতিতে আমি ইসলাম চাই না, সমাজের বিচার ইসলামে আইনে হোক সেটা আমি চাই না। এটা কোনোদিনও হতে পারে না। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন যে তোমরা রোজা রাখো, আল্লাহ ভীরু হও, তোমার ঘরকে তুমি কল্যাণ কল্যাণ ঘর বানাও, তোমার সমাজকে তুমি কল্যাণ সমাজ বানাও, তোমার রাষ্ট্রকে তুমি কল্যাণ রাষ্ট্র বানাও। আল্লাহু আকবার।